বন্ধুরা, welcome to learning and writing channel. আজকে ক্লাসে আমরা শিখব ল-ফলা দিয়ে শব্দ গঠন। প্রথমে আছে অম্লান, স্বরেয় ময়লয় আকার দন্তন্য অম্লান। মল্লিক, ম লয় লয় হ্রস্বইকার ক মল্লিক। বল্লভ, ব লয় লয় ভ বল্লভ। কল্লোল, ক লয় লয় ওকার ল কল্লোল। উল্লাস, হ্রস্ব উ লয় লয় আকার দন্ত স উল্লাস। পল্লব, প লয় লয় ব পল্লব। শ্লোক, তালব্যশয় লয় ওকার ক শ্লোক। ক্লান্ত, কয় লয় আকার দন্তন্বয় তয় ক্লান্ত। ক্লেশ, কয় লয় একার তালব্য স ক্লেশ। গ্লানি, গয় লয় আকার দন্তন্য হ্রস্বইকার গ্লানি। প্লাবন, পয় লয় আকার ব দন্তন্য প্লাবন। ম্লান, ময় লয় আকার দন্তন্য ম্লান। স্বল্প, শয় বয় লয় পয় স্বল্প। অল্প, স্বরেয় লযুক্ত প অল্প। কল্পনা, ক লযুক্ত প দন্তন্য আকার কল্পনা। বিকল্প, ব হ্রস্বইকার ক লযুক্ত প বিকল্প। সংকল্প, দন্তস্ব অনুস্বার ক লযুক্ত প সংকল্প।
উল্লেখ, হ্রস্ব উ ল যুক্ত ল একার হ উল্লেখ। পল্লী, প ল যুক্ত ল দীর্ঘইকার পল্লী। তল্লাশ, ত ল যুক্ত ল আকার তালব্য স তল্লাশ। গল্প, গ ল যুক্ত প গল্প। শিল্প, তালব্য স হ্রস্বইকার ল যুক্ত প শিল্প। শিল্পী, তালব্য স হ্রস্বইকার ল যুক্ত প দীর্ঘইকার শিল্পী। বলগা, ব ল যুক্ত গ আকার বলগা। উল্কা, হ্রস্ব উ ল যুক্ত ক আকার উল্কা। শুল্ক, তালব্য স হ্রস্বকার ল যুক্ত ক শুল্ক। আলপনা, সরেয়া ল যুক্ত প দন্তন্য আকার আলপনা। কল্কি, ক ল যুক্ত ক হ্রস্বইকার কল্কি। হল্লা, হ ল যুক্ত ল আকার হল্লা। জল্লাদ, বর্গীয় জ ল যুক্ত ল আকার দ জল্লাদ। তল্লাট, ত ল যুক্ত ল আকার ট তল্লাট। সরেয়া হ যুক্ত ল আকার দ আহ্লাদ। প রফলা হ যুক্ত ল আকার প্রহ্লাদ। সল্লাপ, দন্তস্ব ল যুক্ত ল আকার প সল্লাপ।
কল্লোলিনী, ক ল যুক্ত ল ওকার ল হ্রস্বইকার দন্তন্য দীর্ঘইকার কল্লোলিনী। পল্লবিত, প ল যুক্ত ল ব হ্রস্বইকার ত পল্লবিত। প্রফুল্ল, প রফলা ফ হ্রস্বকার ল যুক্ত ল প্রফুল্ল। শ্লীল, তালব্যশয় লয় দীর্ঘইকার ল শ্লীল। শ্লথ, তালব্যশয় লয় থ শ্লথ। বিপ্লব, ব হ্রস্বইকার প যুক্ত ল ব বিপ্লব। প্লীহা, পয় লয় দীর্ঘইকার হ আকার প্লীহা। ভাল্লুক, ভ আকার ল যুক্ত ল হ্রস্বকার ক হাল্লুক। বন্ধুরা, এই ছিল আজকে ল-ফলা দিয়ে শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।